আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো মাঝখানে আমি অনেক দিন ভিডিও আপলোড দেইনি, তো আজকে ভাবলাম যে আজকে থেকে আবার আমি ইউটিউবটা জয়েন করি। তো আজকে সকাল থেকেই জাইনাব হচ্ছে বাহিরে যাওয়ার জন্য বায়না ধরছিল, আর এইখানে ও জুতা নিয়ে আমাকে বারবার বলছিল পরায়া দেওয়ার জন্য যে সে বাহিরে যাবে বাহিরে যাবে। তো আমি ওকে পরায়া দিচ্ছিলাম। তো পরানোর পর সে আমার হাত ধরে টানছিল যে আমাকে নিয়ে বাহিরে যাবে। তো আমি ওর বাবাকে ফোন দিয়ে বললাম যে ও এরকম করছে। তো ওর বাবা বলল যে ঠিক আছে, সন্ধ্যার সময় আমি দোকান থেকে এসে ওদেরকে বাহিরে নিয়ে যাব। কিন্তু ওকে বললে তো বুঝবে না যে বাবা এসে নিয়ে যাবে, ছোট্ট মানুষ। তো আমি মিরহাকেও কিছু বলিনি যে আমরা সন্ধ্যার সময় বাহিরে যাব সবাই মিলে। তো সারপ্রাইজ হয়ে গিয়েছিল একদম যখন বললাম যে রেডি হও আমরা বাহিরে যাব। তো বলছিল যে কোথায় যাবা মা? আমি বললাম যে তোমরা যেখানে যেতে চাও বাবুল্যান্ডে। তো অনেক খুশি হয়েছে। তো নিয়ে গেলাম এখানে। আমি আমার জালের ছেলেকেও সাথে করে নিয়ে গিয়েছিলাম। ওরা দেখেন এখানে তিন ভাই বোন খেলছে। তো খুবই ভাল লাগছিল, বাচ্চারা এভাবে খেললে আমাদের অনেক ভালো লাগে, অনেক এনজয় করে তারা। আর এখানে ডান্স করার একটা অ্যাক্টিভিটি ছিল, এখানে ওরা সবাই ডান্স করছিল। আর এই সময় মিরহা অনেক লজ্জা পাচ্ছিল, সে আমার দিকে বারবার তাকাচ্ছিল যে ও আর কি লজ্জা একটা চেহারা ওর, বারবার আমার দিকে তাকাচ্ছিল। আমি বললাম যে ডান্স করো, কিছু হবে না, মা আছি এখানেই। বাবুল্যান্ডে ঢোকার পর আমাদের হাতে সময় ওরা দিয়েছিল 1.5 ঘন্টা, কারণ আমরা এখান থেকে যেহেতু 10টা বাজে অফ হয়ে যায়, আমরা ওইখানে গিয়েছি হচ্ছে 9:30টার দিকে, তো 9টার দিকে। তো 1.5 ঘন্টা সময় ছিল, কিন্তু আমরা 1.5 ঘন্টা পুরোপুরি থাকিনি, এখান থেকে বেরিয়ে আসছিলাম। ওরা বলছিল যে বাহিরে যেয়ে কিছু খাবে। তো এখানে জায়নাব দেখেন দৌড়াদৌড়ি করছে, এইটা খেলবে না তো ওইটা খেলবে না, ওর পিছে পিছে আমিও দৌড়াচ্ছিলাম। তো এখানে আমাদের মা বাবাদের কিছু করার থাকে না, শুধু বাচ্চাদের পিছে ঘুরো আর হচ্ছে ওদেরকে দেখো, আর আমাদের তো কিছু করার থাকে না। তো ওদেরকে আমরা দেখি এবং যেটাতে ওরা খেলতে চাচ্ছে না ওইখান থেকে উঠে আবার অন্য অন্য খেলার মধ্যে দেই। তো ওইখানে খেলতে খেলতে জায়নাব আর মিরহা সবাই এসে পড়েছিল, এখানে খেলছিল, আবার ওইখান থেকে এখানে আসছে। তো এইভাবে ওদেরকে নিয়ে আমরা এখান থেকে ওইখানে, এখান থেকে ওইখানে দৌড়াচ্ছিলাম। সে আবার এখান বলে আসছে স্লাইডে উঠবে, তো ও তো ছোট উঠতে পারে না, ওকে নিয়ে এক আপু হচ্ছে স্লাইডে উঠেছিল। আর এখানে আমরা দেখেন বেরোয় আসছি। এখানে আমি ব্লুবেরি একটা লাসি নিয়েছিলাম, খুবই মজার ছিল।
আর এখানে জাইনাব, মিরহা এবং আনাস আমার জালের ছেলে, ওরা হচ্ছে orange juice খাবে, তো ওদের জন্য orange juice টা নিয়েছি। তো ওরা খুব মজা করে খেয়েছে। তারপর হচ্ছে জাইনাব এখানে কান্না করছিল, ওখান থেকে আসতে চাচ্ছিল না। তো এরপর আর কোনো কিছু শ্যুট করা হয়নি। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।